আজকের পর্বে একটি লোভনীয় রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আসসালামু আলাইকুম, আমি জেসমিন বলছি খুলনা থেকে। আমার আজকের রেসিপি দেশি রসুন দিয়ে গরুর মাংসের মজাদার একটি রেসিপি। আমি খুলনা অঞ্চলে থাকি আর খুলনা অঞ্চলের এই খাবারটি অত্যন্ত জনপ্রিয় একটি খাবার। রসুন দিয়ে খাসির মাংস অথবা গরুর মাংস, মুরগির মাংস রান্না করা যায়। তো আমি আজকে গরুর মাংস রান্না করে দেখাবো। কীভাবে রান্না করছি দেখে নিন। আমার এখানে রসুন দিয়ে গরুর মাংস রান্না করার জন্য যা যা লাগছে, এখানে আমি এক কেজি পরিমাপের গরুর মাংস নিয়েছি, হাড় চর্বি সহ। এক কাপের বেশি হবে, হয়তো বা এক কাপও হতে পারে, এরকম নিয়েছি। পেঁয়াজ কুচি আর দশটা থেকে বারোটা নিয়েছি আস্ত রসুন। এটা দেশি রসুন, আমি দেখিয়ে দিলাম ছোট ছোট যে দেশি রসুনগুলো আছে। আর এখানে আছে গরম মশলা, শাহজিরা, আস্ত জিরা, দুইটা দারচিনি, চার পাঁচটা সাদা এলাচ, চার ভাগের এক ভাগ জয়ফল, পাঁচ ছয়টা গোলমরিচ, একটা তেজপাতাকে দু টুকরো করে নিয়েছি। এখানে আছে এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। এখানে আছে হলুদ এক চা চামচ, লাল ঝালের গুঁড়া আছে দেড় টেবিল চামচ, জিরার গুঁড়া আছে এক এক টেবিল চামচ, লবণ আছে স্বাদ মতো। তো কীভাবে রান্না করছি দেখে নিন। প্রথমে আমি মাংসটাকে একটা কড়াইতে দিয়ে দিয়েছি। মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে হাড়, চর্বি, মাংস একই সাথে সবই ছিল। এখানে আমি এক কেজি পরিমাপের গরুর মাংস নিয়েছি। আপনারা চাইলে এখানে খাসির মাংস নিতে পারেন, আবার মুরগির মাংস নিতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা কিন্তু আমি একটু মোটা করে কুচি করে নিয়েছি, এটা দেশি পেঁয়াজ। একটু মোটা মোটা করে নিলে খাবার সময় যখন প্লেটে বা দাঁতে বাঁধবে খুবই ভালো লাগে। তো আবার দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন বাটা আর এক টেবিল চামচ আদা বাটা। এখন দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া, দিয়ে দিলাম দেড় টেবিল চামচ লাল ঝালের গুঁড়া, এক চা চামচ দিয়েছি হলুদ গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন এখানে কিছু গরম মশলা রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। দারচিনি, সাদা এলাচ, তেজপাতা, শাহজিরা, আস্ত জিরা, গোলমরিচ আর জয়ফলের চার ভাগের এক ভাগ, একটা জয়ফলের চার ভাগের এক ভাগ দিয়েছি। এখন দিয়ে দিব তেল। এখানে আমি এক কাপ মতো তেল দিয়ে দিলাম, এটা সাদা তেল।
এখন ভালো করে হাত দিয়ে ম্যারিনেট করে নিব। যারা নতুন রাঁধুনি আছো তাদেরকে বলছি, তোমরা হাতে হ্যান্ডস গ্লোভ পরে নিবে, আর না হলে একটা প্যাচুলা দিয়ে মাখাবে। আর যারা আমরা পুরানো গৃহিণী আছি তাদের তো আর কোনো অসুবিধা হওয়ার কথাই না, তবুও যদি কারো কোনো সমস্যা থাকে তবে এভাবে হাত দিয়ে না মাখানোই ভালো, যেহেতু এতে ঝাল আছে। আর গরুর মাংসে আমি একটু ঝালটা বেশি পরিমাপে দিয়ে থাকি। তো আমি মাখিয়ে নিলাম। এখন এটাকে আমি দশ মিনিট রেস্টে রেখে দিব, খুব বেশি সময় রাখার কিন্তু প্রয়োজন নাই। দশ মিনিট পরে চুলায় দিয়ে দিয়েছি। আর চুলার জালটা কিন্তু মিডিয়াম টু হাইতে করে রেখেছি। প্রথমে আমি হাই ফ্লেমে মাংসটাকে কষিয়ে নিব। অনেকে এক্ষেত্রে মাংসটা মেখে হাত ধোয়া পানি দিয়ে দেন, তো আমার কাছে এটা কেমন যেন একটু মনে হয় ভালো লাগে না, মনে হয় টেস্টের একটু হেরফের হয়ে যায়, যার কারণে আমি ম্যারিনেট করা অবস্থায় চুলায় দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে পানি দিয়ে দিই। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছু সময় কষিয়ে নিচ্ছি। আর মাংসের গা থেকে যে পানিটা বের হবে, তারপরে আমি যে পেঁয়াজ দিয়েছি পেঁয়াজ থেকেও কিছুটা পানি বের হবে। এটা দিয়ে প্রাথমিক পর্যায়ে মাংসটা কষিয়ে নিলে টেস্টটা কিন্তু খুব ভালো আসে। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আমি যখনই কোনো নতুন ব্লগ ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা এই কাজটি অলরেডি করেছেন তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। যারা ফেসবুক থেকে আমার এই রেসিপিটি দেখছো তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমার পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আমিও ইনশাআল্লাহ তোমাদের সাথে থাকব। কথায় কথায় আমি ঢাকনা দিয়ে দুই তিনবার করে নেড়ে নেড়ে দিয়ে মাংসটাকে কষিয়ে নিয়েছি। যখনই তেল উঠে আসছে তখনই আমি এক মগ পানি দিয়ে আবারও কষিয়ে নিব। আমি যেহেতু প্রেশার কুকারে রান্না করছি না, সেজন্য আমি এভাবেই পানি দিয়ে এখন কিন্তু একটা বলক উঠে গেলে আমি একদম লো ফ্লেমে দিয়ে বিশ থেকে পঁচিশ মিনিট এভাবে হাঁড়িতেই মাংসটাকে সিদ্ধ করে নিব। তোমরা যদি মনে করো যে কেউ প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নেবেন তাহলে কিন্তু সেটাও করা যেতে পারে। আমি ঢাকনা দিয়ে একদম লো ফ্লেমে করে দিচ্ছি। মাঝে মাঝে কিন্তু ঢাকনাটা খুলে একটু নেড়ে দিতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। তো আমি আবারও নেড়ে দিচ্ছি।
যারা এখনও লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ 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 একটা লাইক দিয়ে দেন। একটা লাইকের অনেক প্রয়োজন, আর আপনাদের একটা লাইক আমাকে অনেক উৎসাহিত করে। কথায় কথায় আমার মাংসটা কিন্তু কষানো প্রায় হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি তিন থেকে চারটা আলু ডুমো ডুমো করে কেটে দিয়ে দিলাম। আমি আমার পরিবারে মাংসের আলুটা খুব পছন্দ করে, এই জন্য আমি আলু দিয়েছি। সাধারণত রসুনের মাংসে কিন্তু আলুটা না দিলে টেস্টটা বেশি ভালো আসে, আলু দিলে কম ভালো হয় না। তারপরেও যদি কেউ না চান আলুটা দিবেন না, শুধু রসুন দিয়ে রান্না করবেন। আমি ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট এভাবে কষিয়ে নিলাম। এখন ফাইনালি আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। আলুটা দিয়েও কষিয়ে নিলাম যাতে করে মশলাটা আলুর ভিতরে কিছুটা প্রবেশ করে। কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আট থেকে দশটা আস্ত রসুন দিয়ে দিলাম। এই রসুনটা কিন্তু দেশি রসুন। সবসময় চেষ্টা করবেন দেশি রসুন দিয়ে রান্না করার। আর যেটা বড় রসুন আছে, অর্থাৎ ইন্ডিয়ান যে রসুনগুলো আছে, ওগুলো দিলেও খারাপ লাগে না, তবে আমার মনে হয় দেশি রসুনের স্বাদটা একটু ভালো আসে। তো রসুনটা দিয়ে আবারও ঢাকনা দিয়ে আর একটু কষিয়ে নিলাম। আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছেন উপরে তেল উঠে আসছে। একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর কি। যে কোনো তরকারি আপনি যদি খুব ভালো করে কষান তাহলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম। আমি মগের এক মগের থেকে একটু বেশি পানি দিয়েছি। দিয়ে আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে এবার আমি মিডিয়াম জালে রান্না করে নিচ্ছি। ঢাকনা দিয়ে কিছু সময় অপেক্ষা করছি। তো মাশাআল্লাহ দশ থেকে পনেরো মিনিট আমি রান্না করে নিয়েছি। অনেকটাই গ্রেভি কমে আসছে। আর এই পর্যায়ে আমি নামিয়ে নিয়েছি, অর্থাৎ চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন আমি এর উপর একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিব। তো কেমন লাগলো সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।